মন রইলি ঘুমায়া। জাগরণ হলি না। কেন রে মন রইলি ঘুমায়া?
বাবারা, আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনে জানা যে রাতের বেলা মা, আমার দয়ার নবী নূর নবী যখন দুনিয়ার জমিনে আসবে গো, আজকে সুন্নিরা যখন বাবার ঈদে মিলাদুন নবীর দিনে বারোই রবিউল আউয়ালের দিনে যখন বাবা গো পতাকা উত্তোলন করে, যখন আপনার জুলুস বের করে গো, এমন সময় অনেক মৌলবি আছে রে বাবা, তারা ফতুয়া দেয় এটা করা যাবে না, ওটা করা যাবে না, ইসলামের পতাকা নেওয়া যাবে না। কিন্তু আপনাদের দেশে বাবা কত হিন্দু ধর্ম হোক আর মুসলমান ধর্ম হোক, সবাই কিন্তু রাজনীতি করে ভোট দেয়। এ বাবা যে তৃণমূলের পতাকা নাই, কোনো মৌলবীর কোনো যায় আসে না। বাবা কংগ্রেসের পতাকা নাই, কোনো মৌলবীর যায় আসে না। এ বাবা জি বিজেপির পতাকা নাই, কোনো যায় আসে না। কিন্তু ইসলামের পতাকা নিলে বাবাজি কিছু মৌলবীর মগজ গরম হয়ে যায়। আমার আল্লাহ যখন আমার নবীজি দুনিয়াতে আসবে গো, এমন সময়তে চারজন মহিলাকে আমার আল্লাহ ডাক দিলেন। জিবরাইল বলে, আল্লাহ আপনার দোস্ত আজকে যাবে জমিনে, আজ জমিনের বুকে, আজকে দুনিয়ার জমিনে আপনার দোস্ত যাবে, আমেনার পেটে থেকে সন্তান ভূমিষ্ঠ হবে গো আল্লাহ। তবে কোন মহিলার যদি সন্তান হয়, ওই সব মহিলার পাশে একটা দাইমার প্রয়োজন হয়, একটা নার্সের প্রয়োজন হয়, একটা মহিলাদের প্রয়োজন হয়। আন্ত আল্লাহ গো, ওই দেখেন আমেনা একাই শুয়ে আজ একাই বসে আছে ঘরের ভিতরে গো আল্লাহ। আমার আল্লাহ বলে, জিবরাইল রে, ওরে জিবরাইল, আমি যা তুই জান্নাত চারজন জান্নাতি ব্যক্তিকে একটু ডেকে নিয়ে আয়। বাবা চারজন জান্নাতি ব্যক্তিকে ডাকা হলো। আমার আল্লাহ বলে, ওগো জান্নাতি নারীরা, তোমরা একটা বার দুনিয়ার জমিনে চলে যাও, আমেনার বাড়ি চলে যাও, আমেনার কাছে চলে যাও, আমেনার আজকে সন্তান হবে। আজকে ওই আমেনার পেটের সন্তানটা সাধারণ কোনো মানুষ না, সাধারণ কোনো সন্তান না।
এ বাবারা, আমার পর্দার আড়ালের মা খেলা গো, আমার নবী দুনিয়াতে আসছে বাবা। ইন the মিন টাইমে চারজন নারীকে আমার আল্লাহ বলছে আমেনার বাড়ি চলে যাও। ওই নারীগুলো বলছে, আল্লাহ গো, আমরা জীবনে কোনোদিন আমেনার বাড়ি দেখি নাই, আমরা জীবনে কোনোদিন আমেনাকে চিনি না, আমরা কোন নিশানা ধরে যাব? আমার আল্লাহ বলে, জান্নাতি নারীরা রে, আমার হাবিব যাবে আজ দুনিয়ার জমিনে, আমার হাবিবুল্লাহ যাবে আজকে দুনিয়ার জমিনে, আজকে আমার দোস্ত যাবে দুনিয়ার জমিনে, আখেরি জামানার নবী যাবে আজকে দুনিয়ার জমিনে। এর আনন্দতে, এর খুশিতে আমি আল্লাহ তিনখানা পতাকা উড়াইয়া দিয়েছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তিনখানা পতাকা উড়াইয়া দিয়েছি। এ বাবার আমার সোনা মানিকেরা, আমার নবীর আগমনের খাতিরে আমার আল্লাহ তিনখানা বাবা পতাকা উড়াইয়া ছিলেন। সাদা পতাকা একখানা হলো আপনার বাইতুল মুকাদ্দাসের ছাদের উপরে, একটা কাবার ছাদের উপরে, আর একটা হলো আমেনার ঘরের ছাদের উপরে। আমেনা বলছে, আমি আসমানের দিকে তাকায়া দেখলাম, আমি যেন দেখছি গো ওই আসমান থেকে একটা সিঁড়ি একেবারে আমার ঘরের ছাদে এসে নামছে। ওই চারজন মহিলা বাবা আসতেছে। এমন সময়তে আল্লাহ বলে, ও জান্নাতি নারীরা রে, ও জান্নাতি নারীরা, তোমরা শোনো গো, তোমাদেরকে যদি আমেনা জিজ্ঞাসা করে তোমরা কারা গো, তোমরা কি বলবে বলো? ওই চারজন নারী তখন বলতে শুরু করল, আল্লাহ গো, আমরা বলবো এ চিনলে না রে আমেনা বিবি, চিনলে না রে আমাকে, চিনলে না রে আমেনা বিবি, চিনলে না রে আমাকে। আদম নবীর বিবি আবে, আদম শফের বিবি আবে, হাওয়া নামটি জগতে চিনলে না রে আমেনা বিবি, চিনলে না রে আমাকে। ইব্রাহিম নাবির বিবি আবে, ইসমাইল নাবির বিবি।
ইসমাইল নাবির মাতায়ামে হাজেরা নামটি জগতে চিনলে না রে আমেনা বিবি, এ চিনলে না রে আমাকে। ঈসা নাবির মাতায়াবে, ঈসা নাবির মাতায়াবে, মারিয়ম নামটি জগতে। আর একজন বাবা কিছু বলছে না। আল্লাহ বলে, তুই কেন কোনো মন্তব্য করিস না, তুই কেন কোনো কথা বলিস না? আমার আল্লাহকে তখন ওই নারীটা ডাক দিয়ে বলে, আল্লাহ গো, ওদের স্বামী হলো নবী, ওদের সন্তান হলো নবী, আর আমার এমন একজন স্বামী যার কথা বলতে আমার বড় লজ্জা লাগে, যার কথা বলতে আমার বড় শরম লাগে। আমার আল্লাহ বলে, যা আছে তাই বলে যা। অমনি ওই নারীটা বলতে শুরু করল, চিনলে না রে আমেনা বিবি, চিনলে না রে আমাকে। খোদাই দাবি করা, এ খোদাই দাবি করা ফেরাউনের বিবি, খোদাই দাবি করা ফেরাউনের বিবি, আসিয়া নামটি জগতে। আমার আল্লাহ বলে, ও জান্নাতি নারীরা রে, তোমাদেরকে এগুলা বলার কোনো দরকার নাই, তোমরা দুনিয়াতে যাও, আমেনা যদি জিজ্ঞাসা করে তোমরা কারা গো, তোমরা একটা কথাই শুধু বলবা যে আমরা এসেছি তোমার পেট থেকে একটা সন্তান আজ দুনিয়াতে আসবে, তার গোলামতি করার জন্য এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজির আমার সোনা মানিকেরা, চারজন মহিলা দুনিয়াতে, চারজন মহিলা আমেনার কাছে চলে আসলো। আসার পরে বাবা আমার আল্লাহ আমার নবীকে বাবা এমন সময়তে পাঠায় আছে বাবা, রাত বলেছিল আল্লাহ গো নবীকে রাতের বেলায় পাঠায়া দাও, আর দিন বলেছিল আল্লাহ নবীকে দিনের বেলায় পাঠাও। আমার আল্লাহ বলে তোদের উপকারটা কি? রাত বলেছিল আল্লাহ গো পৃথিবীর সমস্ত আলেমেরা বলে বেড়াবে কিয়ামত পর্যন্ত আলেমেরা ওয়াজ করবে। নবী রাতের বেলাতে দুনিয়াতে এসেছিল, রাতের একটা সম্মান বেড়ে যাবে, ইজ্জত বেড়ে যাবে। দিন বলেছিল আল্লাহ গো, পৃথিবীর সমস্ত আলেমেরা বলে বেড়াবে, নবী দিনের বেলাতে এসেছিল, দিনের একটা সম্মান বেড়ে যাবে, ইজ্জত বেড়ে যাবে। এ বাবা গো, দুইজনের ঝামেলাকে মিটায়া দিয়া এমন একটা মিঠি মিঠি সময় আমার আল্লাহ আমার নবীকে পাঠায়া দিলেন। ওটা রাত না দিনও না, ওটা হইল সুবহে সাদেকের টাইমে আমার নবীকে আমার আল্লাহ দুনিয়াতে পাঠায়া দিয়েছে। আর যেমন আপনার নবী, আমার নবী যখন দুনিয়াতে আসা বাবা, সাথে সাথে সারা দুনিয়া আপনার নবীজির নূরে নূরান্বিত হয়ে গেছে। যদি বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজে বাবা নবীজি মাটির তৈরি আর নূরের তৈরি নিয়ে এই কিলাকিলি আছে না নাই গো বাবা?
আছে।
হ্যাঁ? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ইব্রাহিম শেখ, গ্রাম পাচল, উনি দিয়েছে চার বস্তা সিমেন্ট। মানে আগে বোধহয় ছিচল্লিশ ব্যাগ ছিল নাকি না চুয়াল্লিশ ব্যাগ? চুয়াল্লিশ ব্যাগ ছিল, চুয়াল্লিশ ছিল। ছয় ব্যাগ সিমেন্টের জন্য বলেছিলাম। তো এই ভাই আমার দিয়েছে চার বস্তা সিমেন্ট, তাহলে চুয়াল্লিশ আর চারে হলো আপনার আটচল্লিশ ব্যাগ এবং দুই বস্তা বাবার নামে আর দুই বস্তা জামাইদার নামে, তাহলে চার বস্তাই দিয়েছে। তাহলে যাই হোক ইনশাল্লাহ ভাই আখেরি মোনাজাতে সবার জন্যই দোয়া করব। আমার ইব্রাহিম ভাইকে বলবো যে ভাইজান, আর দুই বস্তা সিমেন্ট কারো দ্বারাই হবে না গো।
আমি দিব আমি।
যাই হোক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কি নাম তোমার?
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম ভাই, ওনার নামটা একটু লিখেলেন। নুরুল ইসলাম ভাই আমার দিয়েছে দুই ব্যাগ। তাহলে বাবা দি কোনটা? দেখ, ও ওটা তো পুরা হয়ে গেছে। আর না না, ওটি একটা কলি শুরু ছিল, ওটুকু আছে। হ্যাঁ, তো বাবাজি তাহলে পঞ্চাশ ব্যাগ সিমেন্ট হয়ে গেল, পঞ্চাশ ব্যাগ সিমেন্ট হয়ে গেল। ওরে বুঝি না তোর লীলা, আসমানেতে বসায়াছো চাঁদ সূর্যের মেলা রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে, এ দয়াল তোর খেলা চমৎকার, আর না পাকেতে মানুষ বানায়া আজকে বসাইছ বাজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। কারো তুমি কারো দশটা সন্তান থাকার জায়গা নাই, কারো দিলা কোটি টাকা একটা বেটা নাই, টাকা পয়সা জমিদারি দিলা বেশি করে, তবে মরার পরে কাঁধে লইয়া কবরে নামাবে কে তারে রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে, এ দয়াল তোর খেলা চমৎকার, আর আর না পাকেতে মানুষ বানায়া আজকে বসাইছো বাজা আহার রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে। বাবা যে আমার সোনা মালিকেরা, এই নূরের বিষয়টা নিয়ে মা আমেনার পেট থেকে যখন নবীজি আসলেন, এমন সময় মা আমেনা বলছেন, কদ খরাজা মিন্নি নূর, আমার পেট থেকে একটা নূর বেরিয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। চলুন এখানে একটু দলিল ভিত্তিক আলোচনা শোনেন বাবা, জীবনই তো সব সবসময় শুনছেন, কিছু দলিল না জানা থাকলে এই যে শুধুই আপনার ইতিহাস শুনবেন, কিছু আপনার জানা থাকলো না, এই শুনতে ভালো লাগলো আর ভালো লাগাতে মুশকিল হয়ে থাকলেন, আর একটা দলিল জিজ্ঞেস করলে আর প্যাট দিয়ে বার হবে না, তোমার সুন্নি আর তোমার সুন্নি কোন দিকে হারায় যাবে টের পাবা না। কারণ কত উহাবি মৌলবি বাবাজি টাকা দিয়ে মানুষ কিনে নেয়। এখানে আমাদের নবীকে অনেকেই বলতে চাই, মা আমেনা বলছে নূর, আদম নবী দেখেছে নূর, আর আমাদের দেশের কিছু আলেম বলছে নবীজি মাটির তৈরি। দেখেন, যেই মৌলবি বলে মাটির তৈরি, ওই মৌলবীর বাপও মাটির তৈরি না, ওই মৌলবীর বাপও মাটির তৈরি না। কে কিসে থেকে সৃষ্টি এটা আমার আল্লাহ কোরআন শরীফে স্পষ্ট ভাবে দিয়েছে। এখন বাবাজি এক পৃষ্ঠা পড়িয়ে যদি দ্বিতীয় পৃষ্ঠা না পড়ে তাহলে কি আর হয়? হ্যাঁ? এক বাবা, এক শিক্ষিত ব্যক্তি, জেনারেল শিক্ষিত ভালো এক ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি, ছোট্ট একটা বাচ্চাকে কোলে করে নিয়ে ডাক্তারখানায় গেছে ভাই। তো ডাক্তারখানায় আপনাদের দেশে যারা ডাক্তারি করে, মানে দেশে হসপিটাল বড় বড় জায়গাতে না, দেশে যারা দোকান টোকান করে, করে ডাক্তারি করে, এদেরকে আপনারা কি ডাক্তার বলেন? হাতুড়িয়া ডাক্তার। এই হাতুড়িয়া ডাক্তারের কাছে গেছে এক শিক্ষিত মাল, যাওয়ার পরে বাচ্চা নিয়ে গেছে। তো এখন অসুখ দেখার পরে বাবা রোগটা দেখার পরে তো ইঞ্জেকশন করবে, তো ইঞ্জেকশন করার পরে যে সিরিজটা হয় না ভাই, সিরিজটা ছুঁচটা, এই মোটা ছুঁচ বের করেছে। তো মোটা ছুঁচ যখন বের করেছে ওই সিরিজটা যেটা ভেতরে শরীরে পুশ করে ওটা, তো ওইটা যখন মোটা, তখন ওই গার্জেনটা বলছে, বাচ্চার গার্জেন, এই ডাক্তার, এত মোটা সিরিজ যদি আমার সন্তানের শরীরে তুমি পুশ করো, আমার সন্তানটা বাঁচবে?
তখন ওই বৈজ্ঞানিক, ওই ডাক্তার বলছে, হাতুড়িয়া ডাক্তার বলছে, দেখো বৈজ্ঞানিক লিখেছে এই অসুখ হইলে এত নম্বর সিরিজ দিয়ে পুশ করলে অসুখটা ভালো হয়ে যাবে। এই অসুখটা, এই অসুখ হইলে এত নম্বর সিরিজ দিয়ে যদি পুশ করা যায় তাহলে অসুখটা ভালো হয়ে যাবে। তখন ইয়েও তো এখন যে বাচ্চা নিয়ে গেছে, ইয়েও তো কম শিক্ষিত না ভাই, ইয়েও কম শিক্ষিত না, শিক্ষিত ছেলে। তখন তোর কেতাব দেখি, কেতাব খানকার নিয়ে বলছে, দেখি তোর কেতাবে তাই লেখা আছে, কেতাবেও কিন্তু একই জিনিস লেখা আছে যে এই অসুখ হলে এত নম্বর সিরিজ দিয়ে যদি পুশ করা যায় তাহলে ইংলিশ তার অসুখটা ভালো হয়ে যাবে। এখানে যায় পৃষ্ঠার শেষে যায় এত দূর লেখা আছে। তখন এই বাচ্চার গার্জেন চিন্তা করছে, তাই তো রে, এটাই তো লেখা আছে, ব্যাপার কি, এই এত মোটা সিরিজ তো আমার বেটা সহ্য করতে পারবে না। ইদিক ওদিক করতে করতে আর একবার পৃষ্ঠাটা উল্টিয়ে দেখছে, ওপরে পৃষ্ঠাতে ওপরে লেখা আছে যে এখানে লেখা আছে যদি ওই রুগীটা গরু হয়, যদি ওই রুগীটা মহিষ হয়, গরু মোষের ইঞ্জেকশন নিয়ে কাকে দিচ্ছে? বাবাজি, যারা বলে সমস্ত মানুষ মাটির তৈরি, এক পৃষ্ঠা পড়েছে আর এক পৃষ্ঠা পড়ে নাই, এক পৃষ্ঠা পড়েছে আর এক পৃষ্ঠা পড়ে নাই। আমি এই দলিলগুলা দেওয়ার পরে আমার বক্তব্য ইতি করব বাবা। আমার কমিটির ভাইদেরকে বলব সিডিটা আপনারা তাড়াতাড়ি নিয়ে আসার ব্যবস্থা করেন ভাই, কারণ একটা মানুষ দু ঘণ্টা পার হয়ে গেলে চাচা আর বক্তব্য ইন্টারেস্ট থাকে না ভাই। মানুষ জোর করে বলিলেও আর হয় জায়গা ওই যা যে ফুটানোর যে একটা স্থিতি থাকে ওটা থাকে না। তো বাবাজি শোনাই দেখেন তিনটে দুটো বাজতে চলল মোটামুটি, আহ, আর কিছু মিনিট হলেই তিন ঘণ্টা পুরা হয়ে যাবে। যাই হোক বাবাজি আমার সোনা মালিকেরা, এই দলিলগুলো একটু দিয়ে গেলাম নামবো আমি। তবে দলিল আশা করব কমিটির ভাইরা আপনারা একটু কম্প্রোমাইজের মাধ্যম দিয়ে আপনারা দেখবেন। এবার বাবা, কোন মানুষ কিসে থেকে সৃষ্টি, আমার জবান থেকে আপনারা শুনবেন ঠিকই, কিন্তু আমার কথা না, কথাটা হলো আমার আল্লাহ। এই যুবকেরা ভাই আমার, তোমাদের পা দুখানা আগায় দাও, তোমাদের পায়ে হাত দিয়ে বলি ভাই, এই কথাগুলো একটু শুনে যাও শেষ বেলা আর কোনোদিন দেখা হবে কিনা আমি জানি না ভাই, হয়তো তুমি মরে যাবা, নাহলে আমি মরে যাব। আল্লাহ কার কখন যে, এই যে ভাই যুবক ছেলেরা, তোমাদেরকে একটা জিনিস জিজ্ঞেস করি, এই যে বাচ্চাটা চেয়ারটা ধরে দাঁড়িয়ে আছে, এই বয়সের ছেলে আপনাদের গোরস্থান আছে না নাই ভাই? আছে তো নাকি? আমাদের মতন তরুণ যুবক, আপনাদের মতন তরুণ যুবক গোরস্থানে আছে না নাই? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। তাহলে বাবা শোনেন, দলিলগুলা কোন মানুষ কিসে থেকে সৃষ্টি? সূরা সুয়াদ, কোরআন শরীফে একশো চোদ্দটা সূরা আছে, তার মধ্যে একটা সূরার নাম হলো সূরা সুয়াদ। সূরা সুয়াদের 71 নম্বর আয়াত, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আমার আল্লাহ পাক বলছেন, নিশ্চয় আল্লাহ মানুষকে মাটি থেকে বানালছে। কিসে থেকে বানালছে বলেন তো একবার কথা বলেন। একবারই মুখটাকে বন্ধ করে রাখেন, একটু হা হু করেন, কারণ বক্তা খেলে মাইকের দর্শকে, বাংলাদেশের দর্শক দেখেছেন তো, ঠিক হলেও ঠিক ও না হলেও ঠিক করে চিল্লায় ওরা। হ্যাঁ, বক্তাকে কিন্তু খুব খেলায় ওরা। আর আপনারা মুখ খানকে বেজার করে মৌলবি বলুন বলেন বলেন, আর আপনার মুখ খান বাইশ ফুট পাথর করে বসে থাকবেন, ওটা তো কিছু হয় না। বক্তাকে যদি ঠান্ডা লাগান তো তো জমে যাবে, দই বসা হে বসে যাবে নাকি? হ্যাঁ, তো ভাই রে, তাহলে আল্লাহর সূরা সুয়াদের 71 নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আমার আল্লাহ পাক, আল্লাহ পাক মানুষকে মাটি থেকে বানায়াছে। কিসে থেকে? হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। এলো দিন আখেরি মৌলবি হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে, নিজেরাই মানবে না। অনেক বলবে যে রে মৌলবি, মৌলবি হে মৌলবীর বিরুদ্ধে, এই, হক মৌলবীর বিরুদ্ধে আমি বলছি না, বলছি চাচা জালসাতে ডেট নিয়েছে, জালসার দিনে ডেট এসে গেছে, জালসার দিনে ফোন করে বলছে আমি জালসায় যেতে পারছি না। এরকম মৌলবি আছে না নাই গো চাচা? হ্যাঁ? হ্যাঁ, তাই বলছে, তার জন্য আমি বলেছি। তারপরে জলসার ডেট নেওয়ার পরে মিথ্যা কথা বলে এক জায়গাতে জলসার ডেট নিয়েছে, নেওয়ার পরে এখানে একটু অল্প পয়সা দিয়েছে, আর এক জায়গায় একটু বেশি দিয়েছে। জলসার বক্তা এখানে একটু অল্প দিচ্ছে, আর এক জায়গায় একটু বেশি দিচ্ছে। এখানে বলছে আমি বাড়িতে অসুস্থ আছি, আর এক জায়গায় আপনার গরম করে বক্তা দিচ্ছে। হ্যাঁ, ওরে বক্তা আচ্ছা তাকে দিচ্ছে। তার জন্য বলি যে এলো দিন আখেরি, আর মৌলবি হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। ওরে কিয়ামতের দিনে ঘনাবে এ বান্দির পেটে সন্তান হবে, কিয়ামতের দিনে ঘনাবে এ বান্দির পেটে সন্তান হবে, নিজের জমি খালি থাকবে, আবাদ হইবে না। কিছু পীরে টিপে মুরিদের পা জগৎবাসী সুই রাজা, কিছু পীরে টিপে মুরিদের পা জগৎবাসী সুই রাজা, এই লোভে ভক্তি কর্ম কইরা দুজখে ঠিকানা। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। ভাইরে ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান, এক ভাই আর এক ভাইয়ের সাথে খবর লিবে না। দেশে আইবর কতইঠা যাবে, এই ভণ্ডরা ক্ষমতা পাবে। দেশে আইবর কতইঠা যাবে, এই ভণ্ডরা ক্ষমতা পাবে। এই বুরখা খুলে, আরে বুরখা খুলে রাস্তাঘাটে করিতে থাকিবে যে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না।